প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি বরাবরের মতো আজকেও আপনাদের জন্য খুব ফলপ্রদ একটি মন্ত্র নিয়ে হাজির হয়েছি, যে মন্ত্র দ্বারা আপনারা জিন চালানের মাধ্যমে যে কোনো লোককে বশীভূত করতে পারবেন এবং আপনার নিজের করে নিতে পারবেন। তবে আপনাদেরকে মন্ত্রটি দেখানোর আগে বা মন্ত্রটি বলে দেওয়ার আগে আমি আপনাদের প্রসঙ্গে কিছু কথা না বললেই নয়। আশা করি আপনারা আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন এবং বোঝার চেষ্টা করবেন। আমার ইউটিউব চ্যানেলে আমি হিন্দি, আরবি অনেক মন্ত্রতন্ত্র দিয়েছি। আপনারা বেশিরভাগই হিন্দি বা বেদাত, কুফরি যে সমস্ত মন্ত্রতন্ত্রগুলা দিয়ে থাকি, এই সমস্ত মন্ত্রতন্ত্রগুলা বেশি ফলো করেন। প্রিয় দর্শক ভাই ও বোনেরা, আপনাদেরকে হাত জোর করে বলতেছি, আপনাদেরকে অনেক বিনয়ের সঙ্গে বলতেছি, আপনারা কুফরি, বেদাত এই সমস্ত যন্ত্রতন্ত্র মন্ত্রের উপরে মনোযোগ না দিয়ে আপনারা দয়া করে কোরআন ভিত্তিক সূরা বা দোয়া বা কোরআনে বিভিন্ন আমল বা আরবি তদবির, আরবি তাবিজ ধুমার, আরবি নকশা, আরবি যন্ত্র তন্ত্র মন্ত্র এগুলার উপরে আপনারা মনোযোগ দেন। আশা করি আপনাদেরকে আল্লাহ নিরাশ করবে না। আপনারা বেদাত, কুফরি এগুলোর দিকে তেমন একটা মনোযোগ না দিয়ে আপনারা আরবি লাইনের কোরআন থেকে যে সমস্ত ফর্মুলা দেওয়া হয়, কোরআন থেকে যে সমস্ত তাবিজ তোমার দেওয়া হয়, আপনারা ওগুলা ফলো করবেন। আশা করি আপনারা ভালো ফলপ্রসূ হবেন। দুনিয়ার সুখের জন্য, দুনিয়ার আনন্দের জন্য আপনারা কুফরি, বেদাত এগুলা নিয়ে টানাটানি করবেন, এগুলা দিয়ে কাজ করবেন, কাজ হবে। তবে ভাই, যেহেতু আপনি মুসলিম, আপনি দুনিয়ার পাশাপাশি আখেরাতের ব্যাপারও একটু চিন্তা করুন, তাহলে আপনার দুনিয়া ও আখেরাত দুয়োটাই আপনার মজবুত হবে, ভালো হবে।
তো যাক, আজকে যে মন্ত্রটা দেব আপনাদেরকে, এই মন্ত্রটা হচ্ছে জিন চালানের মাধ্যমে যে কোনো লোককে, যে কোনো মহিলাকে বা অবিবাহিত মেয়েকে আপনি বশীভূত করে আপনার নিজের আয়াত্তে নিতে পারবেন, আপনার নিজের করে নিতে পারবেন। আপনি যা বলবেন উনি তাই শুনতে বাধ্য, আপনি যা বলবেন উনি তাই করতে বাধ্য। আজকের এই মন্ত্রটা দিয়ে আপনারা যখন জিন চালা দিবেন, তখন এই জিন যে মেয়ের উপরে চালিয়ে দিবেন, ওই মেয়ের সাথে প্রতি রাত্রে গিয়ে সাতবার মিলন করবে। আর প্রত্যেকবারই মিলনের টাইমে দেখবে যে উনি আপনার সাথে মিলন করতেছে এবং ওনার মনের ভিতরে শুধুমাত্র এটাই জাগবে যে আমি প্রতি রাত্রে ওনার সাথে সাতবার করে মিলন করতেছি, আমার শরীরের অবস্থা খারাপ, আমি আর থাকতে পারতেছি না। উনি আপনার কাছে দৌড়ে চলে আসবে এবং উনি আপনার কাছে এসে হাতে পায়ে ধরে আপনাকে বলবে যে ভাই, আমার একটা সমস্যা দেখা দিচ্ছে, এই সমস্যাটা শুধুমাত্র আপনি ছাড়া আর কেউ উদ্ধার করতে পারবে না। তখন আপনি ওনাকে বলবেন যে হ্যাঁ ঠিক আছে, তোমার এই সমস্যাটা আমি ঠিক করে দেব, তবে তুমি আমার কথা শুনতে হবে, আমার কথা মানতে হবে, আমি যেভাবে বলি সেভাবে চলতে হবে, আমার সাথে সহবাস করতে হবে, আমি যেভাবে বলি সেটাই হতে হবে। তাহলে উনি আপনার কথা মেনে নিয়ে উনি আপনার সাথে মিলন করতে বাধ্য, আপনার কথা শুনতে বাধ্য, আপনার সব কথা মেনে নিতে বাধ্য। তাই আজকের ভিডিওটি আর বেশি দীর্ঘায়িত না করে আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে আজকের মন্ত্র কিভাবে মুখস্থ করবেন এবং কিভাবে কাজে খাটাবেন। আজকের মন্ত্রটা হলো, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি স্ক্রিনে আপনাদেরকে সুন্দর করে দেখিয়ে দেব। আজকের মন্ত্রটা হলো এই যে নেই মন্ত্র, জিন চালান বশীকরণ মন্ত্র। মন্ত্রটা দেখেই বুঝতে পারছেন যে মন্ত্রটা কতটা ফলপ্রদ বা কতটা শক্তিশালী। যদি ইউটিউবের কোনো মন্ত্রতন্ত্র দিয়ে যদি কাজ আপনাদের না হয়ে থাকে, তাহলে আমি একশোতে একশো গ্যারান্টি দিলাম, আমার এই মন্ত্র দ্বারা আপনারা কাজ করলে হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট উপকৃত হবেন এবং হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট কাজ হবে। এটা খুব পাওয়ারফুল একটা মন্ত্র। এটা দিয়ে কয়েকজনকে টেস্ট করা হয়েছে, কয়েকজনকে পরীক্ষা করা হয়েছে, খুবই ভালো একটা রেজাল্ট দেয় এবং এটা খুব পরীক্ষিত মন্ত্র। এটা দ্বারা অনেকটা কাজ করা হয়েছে। আপনারা যদি বিশ্বাস না হয় তাহলে অন্তত পক্ষে আমি যেভাবে বলবো ঠিক সেভাবে আপনারা এই মন্ত্রটা পালন করার জন্য চেষ্টা করবেন। এই মন্ত্রটা আপনারা প্রতি রাত্র ঘুমানোর সময় প্রতি রাত্র ঘুমানোর সময় আপনারা সাতবার করে সাতবার করে পড়বেন। মন্ত্রের ভিতরে দেখবেন অমুকিং অমুকি লেখা আছে। এই অমুকির জায়গা আপনারা আপনার উল্লেখিত ওই মহিলার নাম বলতে হবে, ওই মেয়ের নাম বলতে হবে। আপনারা মন্ত্রটা কিভাবে মুখস্থ করবেন এবং এটা দিয়ে কিভাবে কি করবেন আমি সব কিছু মন্ত্রের ভিতরে ভিডিওর ভিতরে বলে দিচ্ছি। তবে তার আগে আপনারা এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকুন তাহলে দয়া করে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। আর বিশেষ করে আমি প্রত্যেকটা ভিডিওতে আমি বলে থাকি যে আমার ভিডিওগুলোতে আমার চ্যানেলটা খালি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আপনারা কাজ করবেন, অনুমতি পেয়ে যাবেন। কিন্তু এই মন্ত্রের বেলায় আপনারা আমার কাছে সাবস্ক্রাইব করেই, আপনারা সাবস্ক্রাইব করেন বা না করেন সেটা আমার দেখার বিষয় না, আপনারা সাবস্ক্রাইব করলেই আমার এই মন্ত্রের অনুমতি পাবেন না। বিশেষ করে আমার এই মন্ত্রটা আপনারা অনুমতি নিতে হবে আমাকে কমেন্ট করে, কমেন্টে জানাবেন যে আমি এই মন্ত্রটা দিয়ে কাজ করতে চাই, তাহলে আমি আপনাদেরকে কমেন্টের ভিতরে বলে দিব যে আপনারা কাজ করেন, ঠিক আছে? আমাকে কোনো টাকা দিতে হবে না, কোনো পয়সা দিতে হবে না, আমাকে কোনো গুরু দক্ষিণা দিতে হবে না, কোনো কিছুর আমার প্রয়োজন নেই, আমি কোনো কিছু চাই না। আমি চাই শুধুমাত্র আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট করেন, ভিডিওগুলো শেয়ার করেন, পাশে বেল বাটনটি বাজিয়ে দেন, যেন আমি যে কোনো মন্ত্রতন্ত্র যন্ত্র ছাড়ার পর পরেই যেন আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তাহলে আজকে আজকের এই মন্ত্রের ব্যাপারে আপনাদেরকে বলে দিতেছি যে আপনারা মন্ত্রটা কিভাবে মুখস্থ করবেন, কয়বার পরে মুখস্থ করতে হবে বা মন্ত্র সিদ্ধ কিভাবে করবেন সেটা আপনাদেরকে আমি বলে দিচ্ছি। আপনারা এই মন্ত্রটা এই মন্ত্রটা কুপরি মন্ত্র, এই মন্ত্রটা আপনারা মুখস্থ করতে হলে একটা চিতা খোলায় যাবেন, শনি অথবা মঙ্গলবার, যে কোনো সময় যান, সন্ধ্যায় যান, দুপুরে যান, সকালে যান, রাত্রে যান, যে কোনো সময় যান, আপনারা এই মন্ত্রটা একটি কাগজে সুন্দর করে লিখে নেবেন। আমি যেভাবে লিখেছি ঠিক সেভাবে সুন্দর করে লিখে নিয়ে একটা চিতা খোলায় যাবেন। চিতা খোলায় গিয়ে তারপরে মন্ত্রটা আপনারা জপ করবেন এক হাজার একবার। মন্ত্রটা এক হাজার একবার জপ করবেন। এক হাজার একবার জপ করলে যেমনিতে আপনাদের দ্রুত পড়ার মতো মুখস্থ হয়ে যাবে, তেমনিতেই মন্ত্রের ভিতরে প্রাণ প্রতিষ্ঠা হয়ে যাবে। এবং এক হাজার একবার পড়ার পর এখানে যে আলাদিন শয়তানের কথা বলা হয়েছে মন্ত্রের ভিতরে, এই আলাদিন শয়তান আপনার মন্ত্রের উপরে জাগ্রত হয়ে যাবে। আপনি এক হাজার একবার চিতা খোলায় গিয়ে এই মন্ত্রটি মুখস্থ করে প্রাণ প্রতিষ্ঠা করে এবং আলাদিন শয়তানকে জাগ্রত করে আপনি ওখান থেকে সুন্দরভাবে চলে আসবেন। তারপর যখনই যেদিনই আপনার ইচ্ছে হয়, তবে কোনো মহিলাকে যদি আপনি জিন চালান দিয়ে আপোষ করতে চান, তাহলে একে একে এই মন্ত্রটা সাত দিন আপনি পাঠ করতে হবে। প্রতিদিন খাওয়া দাওয়ার পরে শুইবার আগে দিয়ে আপনি সাতবার করে মন্ত্রটা পাঠ করতে হবে। সাত দিন প্রতিদিন সাতবার করে, সাত দিন প্রতিদিন সাতবার করে। মন্ত্রটা আমি আপনাদের বোঝার সুবিধার্থে বা উচ্চারণের সুবিধার্থে আমি আপনাদেরকে একে একে দু তিনবার বলে দেব। আপনারা আশা করি আমার উচ্চারণ থেকে, আমার বলা থেকে আপনারা সুন্দরভাবে সুন্দরভাবে মুখস্থ করে নেবেন, তাহলে আর কোনো ভুলভ্রান্তি থাকবে না। অলফ গুরু গুপ্তার রহমান জাগ জাগরে আলাদিন শয়তান সাতবার অমুকিকো আন ন লাবে তো মেরি বাঞ্জি পর তিনশো তিন তালাক। অলফ গুরু গুপ্তার রহমান জাগ জাগরে আলাদিন শয়তান সাতবার অমুকিকো আন ন লাবে তো মেরি বাঞ্জি পর তিনশো তিন তালাক। অলফ গুরু গুপ্তার রহমান জাগ জাগরে আলাদিন শয়তান সাতবার অমুকিকো আন ন লাবে তো মেরি বাঞ্জি পর তিনশো তিন তালাক। এভাবে আপনারা প্রতি দৈনিক সাতবার পড়বেন সাত দিন পর্যন্ত। প্রতিদিন যখন আপনি সাত দিন পর্যন্ত সাতবার, প্রতিদিন সাতবার করে এই মন্ত্রটা পড়বেন, যে মেয়ের নাম আপনি অমুকি অমুকিং অমুকিকো, এখানে যে মেয়ের আপনি নাম বলবেন সেই মেয়ের সাথে প্রতি রাত্রে একটা জিন, আলাদিন শয়তানের একটা জিন ওই মেয়ের সাথে প্রত্যেক রাত্রে সাতবার মিলন করবে। এই মিলনের বিতৃষ্ণায় সে থাকতে না পারার কারণে আপনার কাছে সে আসতে বাধ্য এবং সে আসবে, এসে বলবে যে ভাই আমাকে দয়া করে আপনি বাঁচান। তখন আপনার চাহিদা যা কিছু আছে সেগুলো আপনি ওই মেয়েকে বলবেন, ওই মেয়ে মেনে নিতে বাধ্য। এখানে একটা কথা রয়ে গেছে, যদি এখনো আপনি আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকুন তাহলে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। আর এই মন্ত্রটা দিয়ে কাজ করতে হলে অবশ্যই আপনি আমার কাছে কমেন্টে অনুমতি নেবেন। তাহলে আজকে এখানকার মতোই শেষ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো থাকবেন।